দেখেছেন আপনি? অবশ্যই দেখেছেন। ফেসবুক ঢুকলে উলঙ্গ মহিলার ছবি দেখাটা ওয়াজিব, ফরজ হয়ে যায়। আপনি দেখছেন। ইজা জানাল আব্দ, মানুষ যখন জেনায় লিপ্ত হয়, খরাজানুল ঈমান ফাওকা রাসিহি কাযুল্লাহ, ঈমান সাথে সাথে চলে যায়, ঈমান চলে যায়। জেনায় লিপ্ত হলে ঈমান থাকে না, মাথার উপরে ছায়া করে থাকে। আমি প্রতিনিয়তই জেনা করছি। 2657 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনি আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মুহালা। আদম সন্তানের উপরে লিখিত একটা জেনার ভাগ আছে, সে জেনার সাথে লিপ্ত হবে। আল আইনানি জিনাহুমা নাযর ওয়াল উযনানি জিনাহুমাল ইস্তিমা। দুই চোখের জেনা হলো কি? কি? আর দুই কানের জেনা শোনা। ওয়াল লিসান জিনাহুল কালাম ওয়াল ইয়াদ জিনাহাল বাতশ। মুখের জেনা বলা, হাতের জেনা কি? ওয়ার রিজলু জিনাহুল খুতা, পায়ের জেনা কি? হাঁটা। আমি এইটার নাম রাখছি শয়তান। কি রাখছি? ভালো কাজ যখন করবেন এই শয়তানকে সাথে নিয়ে রাখেন না, বুঝেন না কথা? যদিও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা শয়তান একটা। আপনি বলেন তো আজকে ফেসবুকে কয়বার ঢুকছেন? আপনি গুনে রাখেননি। যতবার ঢুকছেন ততবার উলঙ্গ মহিলার ছবি দেখেছেন, তাই না? দেখেছেন আপনি? অবশ্যই দেখেছেন। ফেসবুক ঢুকলে উলঙ্গ মহিলার ছবি দেখাটা ওয়াজিব, ফরজ হয়ে যায়। আপনি দেখছেন। এজন্য তাকওয়াশীল মানুষ ফেসবুক ব্যবহার করতে আপনার কি প্রয়োজন বলেন তো? আপনার কি প্রয়োজন? ফেসবুক নাই এরকম লোক পাওয়া যাবে না। আপনার কি প্রয়োজন?
দেখছেন কি উলঙ্গ মহিলার ছবি? বুড়া হয়ে গেছেন, টিভি না দেখলে আপনি ঠিক থাকতে পারেন না। বাজারে গেছেন, টার্গেট আছে, এই সময় এই নাটক হবে, এই সময় সিরিয়াল আছে, আপনার মাথায় আছে। আমি ভাবছি যে মমিন কই, বুঝেন মনে হয় কথাটা, তাই না? মমিন কই? গান শুনছেন, মিথ্যা কথা শুনছেন, এটা জেনা না? আগামী জুমার দিনে আপনার বিয়ে ঠিক হয়েছে, এটা শোনেন তো দেখি এই আলোচনাটা। আগামী জুমার দিন আপনার বিয়ে ঠিক হয়েছে, এই মেয়েটা অপরিচিত, আপনার দেখা দেখি করে বিয়ে ঠিক হয়েছে। ওই মেয়ের সাথে আপনি মোবাইলে কথা বলবেন, শুক্রবারে বিয়ে প্রস্তুতি চলছে, আপনি কথা বলবেন মেয়েটার সাথে, বলা যাবে? ঝুঁকে বললেন না, কিন্তু না তো দূরের কথা, ওটা তো বাজার করে নিচ্ছেন, যে বাজার করছেন না, তার জামার মাপ নিচ্ছেন, মার্কেটে গিয়ে বাজার করছেন, অথচ ওই মেয়ের সাথে কথা বলাটা হারাম। আমি জায়েজ নায়েজের কথা বলে কথা, হারাম। আকদ হওয়ার আগ পর্যন্ত এই মেয়ের সাথে কথা বলাটা মুনাফিকি। তাহলে যে মেয়েটা 5 বছর যাবত কি করে, লিভ টুগেদার, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, বলেন তো এই দম্পতি থেকে যে বাচ্চা জন্ম নেবে, এই বাচ্চাটা ভালো হওয়ার সম্ভাবনা আছে কিনা বলেন তো দেখি। সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। এখনকার বাচ্চারা চালাক হয় কেন বলেন তো দেখি? চালাক হয় কেন? মনে হয় পেট থেকে মোবাইলে কথা বলে। এই যে আপনি কথা বললেন 5 বছর ওই মেয়েটার সাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জেনা করতে করতে জীবনটা শুরু হয়েছে আপনার। চোখের জেনা হচ্ছে, আবার কি কানের জেনা হচ্ছে, হাতের জেনা নাই হলো। আমি বলছি যে মুমিন কই? আর একটা হাদিস শোনাই, নাহলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাই। 6308 নম্বর হাদিস, সহিহ বুখারীর মধ্যে এসেছে। মুমিন ওই ব্যক্তি যে পাপকে এত ভয় করে যে মাথার উপরে বিশাল পাহাড়, পাপটাকে সে পাহাড় মনে করে, ইয়াখাফু আন ইয়াকা আলাই, সে সব সময় ভয় করে যে কখন যেন পাহাড়টা আমার মাথার উপর পড়ে যাবে। এই ব্যক্তি কি মুমিন? এই ব্যক্তি কি মুমিন? মানে পাপ ক্ষমা হয়েছে এই আশ্বস্ত না হওয়া পর্যন্ত সে ভয় করতে থাকে কখন যেন আল্লাহ গজব নাজিল করবে, আমি এই পাপের গজবে শেষ হয়ে যাবে। ওয়া আম্মাল ফাজির ইয়ারা যুনুবাহু কাআন্নাহু যুবাব মাররা আলা আনফি। মুনাফিক ওই ব্যক্তি যে পাপকে পরোয়া করে না, নাকের কাছ দিয়ে একটা মাছি যাচ্ছে, দূর, ঠিক এইটাই উদাহরণ দিচ্ছেন। এত হালকা মনে করে পাপকে, পাপকে পরোয়া করে না, যে ব্যক্তি পাপ করতেই থাকে এ ব্যক্তি মুনাফিক। যে পাপ করতেই থাকে এ ব্যক্তি কি? তাহলে ঈমান কোথায় থাকলো? একজন ব্যক্তি সুদ খাচ্ছে অন্তত 60 বছর যাবত। কত বছর? সুদের পাপটা তো হালকা মনে হয়, তাই না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুদের পাপ কত খারাপ, 60 বছর যাবত অনর্গল পাপটা করে যাচ্ছে, ওকে পাপকে ভয় করে? সাধারণ আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন অন্তত 70 বছর যাবত, আপনি কি পাপটাকে ভয় করেন? এই 70 বছরে অন্তত 50 জন আলেমের বক্তব্য শুনেছেন আপনি, শুনেননি? কোন আলেম কি বলেছে টাকনুর নিচে প্যান্ট পরা হালাল? না বলেছে, কিছু লোক বলেছে যে মোজা পরে যদি টাকনুর নিচে প্যান্ট পরে সমস্যা নাই, মোজা পরা অবস্থায় যদি কেউ টাকনুর নিচে প্যান্ট পরে কি কি সমস্যা আছে? আছে না? ফতোয়া দিয়েছে, আমার মনে হয় শয়তান এত সুন্দর ফতোয়া জানে না।
এই ফতোয়া দিছে। আর 40 হাত দূর থেকে যদি দেখা যায় দাঁড়িয়ে আছে, কালো কালো দেখাচ্ছে, এটা এনাফ। এটা কি মুনাফেক কোথায় তৈরি হয় আপনি চিন্তা করতে পারছেন? ফতোয়াটা কিভাবে দিল? আর আপনি যে 80 বছর যাবত দাড়িটা একবারে চামড়া জড়ো হয়ে গেছে, এরপরে নাপিতকে দিয়ে আপনি চামড়া টেনে ধরে দাড়িটা চেঁচে ফেলছেন, এটা পাপ না? দাড়ি রাখার হুকুম কি? কি ফরজ, ওয়াজিব ফরজ একই জিনিস, ফরজ। আর আপনি দাড়ি রাখাটাকে সামান্য বলছেন কি এটা সুন্নাহ, রাখলেও যা না রাখলেও তাই, তাই না? আপনাকে সুন্নাহ কথাটা বলল কে? পৃথিবীর কোন বিদ্বান বলেছেন দাড়ি রাখা সুন্নাহ? মানে আপনি এই পাপটা তো ছাড়লেন না, বরং এই পাপটাকে ধরে রাখার জন্য শরীয়তের অপব্যাখ্যা করছেন। এটা কি? যেমন কিছু লোক আছে না, নামাজ তো পড়ে না পড়ে না, আবার বলে যে নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে, বলে বলে। যেখানে এক ওয়াক্ত সালাত ছাড়লে কি হয়ে যায়? কাফের হয়ে যায়, কাফের। আর সেখানে সে সালাতকে ব্যঙ্গ করে ঈমানকে ব্যঙ্গ করছে যে নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে। একে তো পড়ে না, আর একদিকে নামাজকে কি করলো? ব্যঙ্গ করলো, ঈমানকে কি করলো? ব্যঙ্গ করলো। নামাজ না পড়লে তার কি ঈমান থাকে? প্রশ্নই আসে না। অনর্গল পাপ করছেন আপনি, নিজে মুনাফেক। এই জন্যই তো বক্তব্য কাজে লাগে না, সালাত কাজে লাগে না। সালাত পড়ছেন 70 বছর যাবত, এখনো কাজে লাগছে একটু মনে হয় আপনার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,992 নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেক মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, মুসল্লি জমা হবে, সালাত পড়বে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন মুমিন পাওয়া যাবে না। তারা কারা?
এই হাদিস পড়ে সাহাবীরা বলতেন এই যুগটা আমাদের যুগ, তাবেরা বলতেন এই যুগটা আমাদের যুগ, তাবে তাবে বলতেন এই যুগটা আমার যুগ। কথা কি বুঝতে পারলেন? আমাদের যুগ। আজকে প্রায় 1500 বছর পরে এই হাদিসটা যদি আপনি বিশ্লেষণ করেন, কি মনে হচ্ছে? কোন ইমানদার লোক আছে? তো মুসল্লি আছে। কি আছে? মুসল্লি আছে, কিন্তু কি নাই? এবার বলেন তো দেখি, ইমানবিহীন যদি কেউ সালাত পড়ে কবুল হবে? যদি 1000 বছর পড়ে? একজন লোকের ইমান নাই, 100 বছর ধরে সালাত পড়ছে, কবুল হবে? তাহলে ওইটাই তো। এরা কারা? এরা তিন শ্রেণীর, খেয়াল রাখেন। এক কাফের, দুই মুশরিক, তিন মুনাফিক। সালাত পড়ে কিন্তু কি নাই? ইমান নাই। কাফের কেন বললাম? আগের হাদিসে যেটা বলছিলাম, নামাজ পড়ে, নামাজের সাথে সাথে যত অপকর্ম সবই করে, অনর্গল করে যাচ্ছে। বলেন তো সে লোকটা মুসল্লি না মুনাফিক? মুনাফিক। এবং আল্লাহ এটাই বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সাহাবীরা অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন। এই আয়াতের অনুবাদ করতেন সাহাবীরা ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। ওয়াইলটা হলো জাহান্নামের সেল, এটা হলো স্পেশাল জাহান্নাম। ওয়াইলটা কি? আপনারা অনুবাদ করেন ওয়াইল মানে জাহান্নাম, ওয়াইল যায় না, ওয়াইল মানে জাহান্নাম না। জেলের মধ্যে জেল, তার নাম সেল। ওয়াইলটা হলো জাহান্নামের সেল। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, বাইদুল কর, যেটা সবচেয়ে গভীর, খবিসুত্তম, যার খাবার হলো পচা, দুর্গন্ধযুক্ত। ইমাম আমাশ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন, ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, একটা অঞ্চল, যে জাহান্নামটা তৈরি করা হয়েছে দুইটা জিনিস দ্বারা, পচা পুঁজ আর পচা রক্ত দ্বারা। এই জায়গাতে রাখবেন আল্লাহ মুনাফিক মুসল্লিকে। মুনাফিক কারা? একজন লোকের মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, নামাজের আজান হলে মসজিদে একবার প্রথম কাতারে দাঁড়াবে। প্রথম কাতারে দাঁড়ায় না?
অথচ এই লোকটা পাসপোর্ট অফিসে চাকরি করে, বড় একজন ঘুষখোর, সচিবালয়ে চাকরি করে, ভূমি অফিসে চাকরি করে, কাস্টমসে চাকরি করে, বিদ্যুৎ অফিসে চাকরি করে, অথবা সরকারি প্রশাসনিক চাকরি করে, ও ঘুষ খায়। 45 বছর যাবৎ ঘুষ খাচ্ছে। এটা যে কত বড় আত্মসাৎ, কত বড় পাপ, ও যদি জানতো। আত্মসাৎ করা মানুষ যদি আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়, তবু আল্লাহ তাই ক্ষমা করবেন না। আত্মসাৎ করা এত বড় পাপ। আপনি দেখেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি, কলেজের প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল, দাখিল মাদ্রাসার সুপার, হেডমাস্টার থেকে শুরু করে এত পরিমাণ হারাম খায়ারা। একজন কামেল মাদ্রাসার প্রিন্সিপাল বলছে, যদি মাদ্রাসার কোন প্রিন্সিপাল জান্নাতে যায়, তাহলে আল্লাহর সাথে আমার ডিবেট হবে কিয়ামতের মাঠে। মানে আমি বলে দিলাম, মাদ্রাসার কোন সুপার প্রিন্সিপাল জান্নাতে যাবে না। তাহলে ও প্রিন্সিপাল একজন তো, তাই না? ও জানে, আল্লাহই ভালো জানে কি করে। আপনি বলেন, দাড়িটা হলো তার সাইনবোর্ড, পাঞ্জাবিটা তার সাইনবোর্ড, নামাজটাও সাইনবোর্ড, ভিতরটা হলো ইবলিশ শয়তানের কারখানা। ও কি মুমিন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কিভাবে বলবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। সূরা আল ইমরান 161 নম্বর আয়াত।